আমাকে মাতলামো করছে,
কি করছে?
মাতলামো।
আরে তুমি কথা বললো কেন? রাজুদা এখানে ছিল, রাজুদা সামনে আছে, আমি দেখলাম।
অনেক দিন ধরেই ভাবা হচ্ছে যে বাড়িতে কিন্তু একটা তালের রেসিপি বানানো উচিত। তো যেমন ভাবা তেমনই কাজ, তাল নিয়ে এসে চলে এসছে সে কিনে বাজার থেকে। এবার তালগুলো সে নিজে কিন্তু একা ছাড়াতে বসে গেছে, আমি কিন্তু তাকে একদম সাহায্য করিনি। তা মানুষের এই যে কথায় বলে না যে চেষ্টা করলে কি না হয়, তো সে চেষ্টাই কিন্তু দেখিয়ে দিয়েছে যে সে কিন্তু ছাড়াতে পারে তালগুলো। তো যাই হোক, মজার কথা পরে নয় হোক। তা এবারে দেখুন তালের পাকগুলো কিন্তু সে বের করেছে কীরকমভাবে। এবার একটা কথা বলে রাখি, তালের পাকে কিন্তু একদম জল মেশাবেন না, তাহলে কিন্তু টেস্টটা একদম খারাপ আসবে। এবারে দেখুন সেই তালের পাকগুলো দিয়ে কিন্তু আমি অল্প একটু আটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে এবার সেটাকে আমার মাখতে হবে। দেখেছেন কালারটা কীরকম হলদে রঙের এসছে, এরকমভাবে হলদে রঙের আসবে। আর এটাকে কিন্তু ভালোভাবে মাখতে হবে কিন্তু, ঠিক আছে? তারপর এদিকে মাংসটা আমার কষানো কিন্তু হয়ে গেছে। এবারে আপনারা চাইলে আমি এর মাংসের রেসিপি কিন্তু পরে আপনাদেরকে শেয়ার করতে পারি, সেটা আপনি কমেন্টে জানাতে পারেন। তো যাই হোক, মাংসের যা যা জিনিসপত্র যা যা লাগে সেগুলো সব দিতে হবে। এবার একটু একটু আলু দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে কিন্তু, হ্যাঁ। আর আপনারা যদি জল অ্যাড করতে চান তা আপনারা জল অ্যাড করতে পারেন, আমি কিন্তু জল অ্যাড করে দিয়েছি অল্প পরিমাণে, দিয়ে সেটাকে আবার নাড়াচাড়া করে সেটাকে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা রেখে দিলাম। তারপর এদিকে আমার মাংস কিন্তু ফুটে এসছে অনেকটা পরিমাণ, আমার মাংস প্রায় হওয়ার পথেই শেষের দিকে। তারপর এদিকে মাংসও হয়ে এসছে। এবার আমার যে আটাটা মাখা রয়েছে সেই রেসিপিটা আপনাদেরকে পট করে আবার দেখিয়ে দিন। এদিকে দেখুন ঝগড়া কিন্তু শুরু হয়ে গেছে, আমি ওদিকে রান্না করব নাকি এদিকে ঝগড়া দেখব। ভাবলাম বাঙালি যখন ঝগড়া দেখতে কে বারণ করেছে, আপনারাও তো বাঙালি, তাই জন্য আপনাদেরকেও দেখিয়ে দিলাম। আচ্ছা, আপনারা কোথায় থাকেন সবকে কিন্তু জানাবেন।
অনেক কথা ভদ্র কথা বলে কেন? দীপকদাকে আমি বললাম, দীপকদা মাইন্ড it, ওইভাবে কথাটা বললো কেন? দীপকদা আমি তোমাকে জানি, তোমাকে চিনি। দীপকদা বসে আছে ওখানে। আরে বাজে ভাই কথাবার্তা বলছে, মা বাবা তো আছে বাড়িতে নাকি না নেই?
ভাই রে ভাই, এত ঝামেলা দেখবো না রান্না করবো। যাই হোক, রান্নাতেই ফিরে আসি ভাই। তো এবারে দেখা যাক আমাদের কতটা হলো। এদিকে কিন্তু আটা মাখা তৈরি হয়ে গেছে। এদিকে আমার আটার ডোগুলোও আমি কেটে কেটে নিয়েছি, সবগুলোকে গোল গোল করে নিয়েছি। তারপর এগুলোকে আমার কিন্তু মাখতে হচ্ছে। এবারে এই যে আমার রুটির প্রসেসগুলো আমি করছি, এবারে গোল গোল করে নিয়ে সেগুলো কিন্তু বেলে নিতে হচ্ছে। বেলে নেওয়ার পরে ভালো করে সেটাকে কিন্তু গোল করতে হবে, যতক্ষণ না গোল হয় ততক্ষণ কিন্তু পারফেক্ট হয় না রুটিটা। এবার সেটাকে গোল করে নিয়ে সেটাকে আমি গরম তাওয়ার মধ্যে ছেড়ে দিলাম। এবার সেটাকে উল্টে পাল্টে নিয়ে সেটাকে গরম করতে হবে। আবার একটা কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন আমি কিন্তু উল্টে পাল্টে নিয়ে সেটাকে সেঁকে নিচ্ছি যতক্ষণ না ফুলছে। ফোলার পরে সেটাকে কিন্তু আমি নামিয়ে নেবো। এদিকে দেখছেন আমার কিন্তু অনেকগুলো রুটি বানানো তৈরি হয়ে গেছে, তালের রুটি। দেখছেন কালারটা কীরকম এসছে, নর্মাল রুটির থেকে অনেকটাই আলাদা। তারপরে দেখুন লাল লাল ঝোল মাংসের, আর ওদিকে হচ্ছে গরম গরম তালের রুটি। গরম গরম তালের রুটি আর মাংসের ঝোল যদি হয় বাঙালির, তাহলে আর কি চাই বাঙালির, তাই না? আপনাদের যার যার খেতে ভালো লাগে তারা কিন্তু বলবেন কমেন্টে। আর যারা এরকম রেসিপি আরও দেখতে চান তারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।